হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? বং লাইফ ইন আমেরিকার আরেকটি নতুন ভ্লগে আমি দেবাঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো একটি বিশেষ দিন। আপনারা যারা আমার ভ্লগ রেগুলারলি দেখেন তারা এই ছোট্ট সদস্যকে চেনেন। তো এই ছোট্ট সদস্যরই আজকে হলো অন্নপ্রাশন। আর এই অন্নপ্রাশনটা হচ্ছে আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি এই অ্যাপার্টমেন্টেরই কমিউনিটি হল আছে, মানে নিচেতেই আছে হলটা, তো সেইখানেই হচ্ছে অন্নপ্রাশন। দেখুন বাংলায় লেখা আছে শুভ অন্নপ্রাশন, তরল থেকে কঠিন খাওয়ার সময়, তারপর অবশেষে এইবার ভাত খাওয়া। এই লেখাগুলো দেখেই ভীষণ ভালো লাগছে। এই লেখাগুলি আসলে দেশ থেকেই আনা, আর আমরা তো প্রত্যেকেই বাঙালি, দেশ থেকে প্রত্যেকেই অনেকটাই দূরে আছি। তাই এই রকম একটা সাজানো গোছানো অন্নপ্রাশনের মতো বাঙালি অনুষ্ঠান পেয়ে আমরা প্রত্যেকেই ভীষণ খুশি। তাই দেখুন আমরা প্রত্যেকেই প্রায় শাড়ি পরে এসেছি, আর অনেক ছেলেরা পাঞ্জাবিও পরেছে। তো এই মুহূর্তে আমরা সবাই মিলে একটি ছবিও তুলে নিলাম। আর এই হচ্ছে আজকের অনুষ্ঠানের নায়িকা লাল টুকটুকে বউ। কি সুন্দর লাগছে দেখুন আমাদের প্রস্মিকাকে। এর নাম হলো প্রস্মিকা, ওই যে লেখা আছে riceceremony প্রস্মিকা। তো ওর এখন ভীষণ ঘুম পেয়েছে, আর ও যেহেতু আজকে লাল টুকটুকে বউ সেজেছে, সবাই ওকে নিয়ে ছবি তুলতে ভীষণ ব্যস্ত। আর ও একটু ক্লান্তও হয়ে পড়েছে। মুখটা দেখুন কি ঘুম ঘুম মুখ করে তাকিয়ে আছে, কি কষ্টই না হচ্ছে ওর মনে হচ্ছে, জোর করে তাকিয়ে আছে। তবে আমাদের এই ছোট্ট রাজকন্যা খুব লোকজন ভালোবাসে জানেন। অনেক বাচ্চাই যেমন সবার কাছে যেতে চায় না, কাঁদতে থাকে, এ কিন্তু সবার কাছে যায়। এই যে এখন আমি একে নিয়ে দুটো ছবি তুলে নিলাম। তো প্রত্যেকেই যে যা পারছে আমাদের আজকে নায়িকাকে নিয়ে ছবি তুলছে। আর এই যে আমরা বড়রাও আছি, যখন যে বন্ধুকে পাচ্ছি তাকে নিয়ে একটু ছবি তুলে নিচ্ছি। আজ আমরা সবাই প্রায় শাড়ি পরে এসেছি, তো সবাইকে দেখতে বেশ ভালো লাগছে। আর একটা পুরো মনেই হচ্ছে না যে আমরা দেশ থেকে এত দূরে আছি, মনে হচ্ছে সত্যিই কোনো দেশে আমাদের বাঙালি অনুষ্ঠান হচ্ছে জানেন। তো চলুন ও এখন একটু ঘুমিয়ে নিক, এর মধ্যে আমরা সবাই একটু খাওয়া দাওয়া করে নিই। এদিকে তো স্টার্টারের মেনুগুলো অনেকক্ষণ আগেই দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা এই এদিক ওদিক ছবি তোলা এইসব করতে করতে আর খেতে আসা হয়নি। তো স্টার্টারে অনেক কিছুই আছে, এই দেখুন সিঙ্গারা, চিকেন তন্দুরি, চাউমিন, তারপরে এদিকে আছে অরেঞ্জ চিকেন, এটা চিকেনেরই একটি আইটেম, আর তার সাথে আছে পিৎজা, আর মিষ্টি মুখের জন্য মিষ্টিও ছিল। তো এইগুলোই আছে স্টার্টারে। তো অল্প অল্প একটু নিয়ে নিই, চলুন তারপর বসে খাওয়া দাওয়া করি, তারপর আরও অনেক অনুষ্ঠান বাকি আছে। এই যে স্টার্টারের আইটেমগুলো দেখছেন, এগুলো সবই দোকান থেকে অর্ডার দিয়ে আনানো হয়েছে।
এই হলেতে বেশ কিছু টেবিল, চেয়ার আর সোফাও আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেকজন সোফাতে বসে খাওয়া দাওয়া করছে। আর আমরা এখানে বেশ একটি গোল টেবিল বৈঠকও বসিয়ে ফেলেছি সাথে খাওয়া দাওয়া নিয়ে। আবার অনেকজন দাঁড়িয়ে দাঁড়িয়েও খাচ্ছে আর মন খুলে যে যার সাথে পাচ্ছে গল্পও করে নিচ্ছে। এটাই তো সুযোগ বলুন, এরকম অনুষ্ঠান হলে কতজনকার সাথেই না দেখা হয়, কেননা সবাই তো কাজে ব্যস্ত থাকে, সবাইকার সঙ্গে তো আর সবসময় দেখার কথা হয়ে ওঠে না। এরকম অনুষ্ঠানেই সবাইকার সঙ্গে সবাইকার দেখা হয়ে যায়। আর সামনেই তো পুজো আসছে কদিন পর, তো সেই সব নিয়ে প্ল্যানও চলছে। আর এই যে আমরা দুজন আজকে একটু আমরা ম্যাচ করি ড্রেস পরেছি। এই দেখুন এদিকে এনার ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে পড়েছে, তো উঠেই এটা ওটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে আবার। এইবার হবে মেন অনুষ্ঠান। এতক্ষণ তো আমরা বড়রাই খেলাম, এইবার যার অনুষ্ঠান সে খাবে ভাত। তো তার জন্য এই মেন কোর্সে বহু রকমের জিনিস রান্না হয়েছে, তো সেইগুলোই এখন সাজিয়ে নেওয়া হচ্ছে। আজকের মেন কোর্সে অনেক রকমের আইটেম আছে। প্রথমেই আছে নান, তারপরে আছে 3 রকমের ভাত, তার মধ্যে এই যে পোলাও, ফ্রায়েড রাইস, সাদা ভাত, তারপর আছে মাশরুমের কারি, আর আছে এদিকে মটর পনির। এই প্রতিটা রান্নাই কিন্তু ঘরে বানানো জানেন, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর তারপরে আরও নানান রকমের আইটেম আছে, এই যে বাটিতে তোলা হয়েছে, এই যে মাছের কালিয়া, তারপরে হচ্ছে মাটন কারি, চিকেনের কারি, চাটনি, পাঁপড়, আর ডেজার্টে পায়েস মিষ্টি তো আছেই। আর এই যে মাছের মাথা, কি বিরাট সাইজের মাথা দেখুন শুধু। তো এখন সমস্ত খাবার এই টেবিলে নিয়ে আসা হয়ে গেছে। এইবার এই আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখবেন যে কোনো জিনিসে একটু ফুল দিয়ে সাজালে বেশিই ভালো লাগে। তো এখন প্লেট, বাটি এইগুলো সব ঘিরে এই ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর যেহেতু নাম প্রস্মিকা, তাই এখানে একটি পিও লিখে দেওয়া হবে এই ফুলটা দিয়ে। তো সেইভাবেই এই টেবিলটাকে সাজিয়ে দেওয়া হয়েছে। তো দাঁড়ান, সাজানো হয়ে যাক, তারপর আপনাদের দেখাবো কেমন লাগছে দেখতে।
এই যে সব সাজানো হয়ে গেছে। এদিকে প্রথমেই আছে একটি ভাজাভুজির প্লেট, ওই 7 রকম মতো ভাজা আছে। তারপর এদিকে 3 রকমের রাইস আছে প্লেটে, মাশরুম কারি, মটর পনির, মাছ, মাংস, চিকেন মাটন 2 রকমই আছে, আর চাটনি, পায়েস। আর মিষ্টিটা এখানে দেওয়া হয়নি, এমনি পায়েসই দেওয়া হয়েছে। এই যে এইভাবে সাজানো হয়েছে। এইবার বাবা মার সাথে লাল টুকটুকে বউ চলে এসেছে ভাত খাবে বলে। তো এখন চলছে কিছু ফটোশ্যুট, তারপর হবে ভাত খাওয়ানো। কেমন প্লেটের দিকে তাকিয়ে দেখছে দেখুন শুধু। তো সব কিছুই একটু একটু করে নিয়ে জাস্ট একটা ভাতই ওর মুখে দেওয়া হবে। ও তো এখনও এই সব জিনিস কিছুই খেতে শিখেনি, তো আজকেই প্রথম ও এই সব জিনিসের স্বাদ নেবে। এই দেখুন কেমন মাছের মাথা হাত দিচ্ছে, আর ওদিকে পায়েস মুখে দিতেই মুখ একবারে কাঁচুমাচু হয়ে গেল জানেন। তো চলুন এবার সবাই মিলে একটু ছবি তোলা যাক। এইবার হবে কেক কাটা। তো এইখানে ওর নামও লেখা আছে। তো চলুন সমস্ত বাচ্চাদের নিয়ে এবার কেকটা কাটা যাক।
কেউ গান গাইছে না, কাউকে কেক দেওয়া হবে না।
এবার সবাই মিলে ওকে একটু করে পায়েস খাওয়ানো হচ্ছে, আর সবাই পায়েস মুখে দিতেই ওর মুখ যেন আরও কাঁচুমাচু হয়ে যাচ্ছে। শুধু দেখুন ওকে মনে হচ্ছে যেন ছেড়ে দিলেই ভালো হয়।
চলুন, এদিকের সব অনুষ্ঠান হয়ে গেছে, এইবার আমরা মেন কোর্সের খাওয়া দাওয়া করে নিই। এইবার ওর মুখে হাসি ফুটেছে, ওকে সবাই পায়েস খাওয়ানো থেকে মুক্তি দিয়েছে, ও এখন নিজের মতো আছে। সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার ছোট বড় সবাইকেই নিয়ে একটি গেম খেলা হচ্ছে। তো এখানে বাবা আর মা যে কোনো একজনকার মধ্যে চোখ বেঁধে দেওয়া হবে, আর তাদেরই বাচ্চাকে খুঁজতে হবে ওই চোখ বাঁধা অবস্থায়। আর বাবা মায়ের মধ্যে এই যে মায়ের চোখ বাঁধা হয়েছে এখন, আর বাবা দিচ্ছে ডিরেকশান। বাবা ডিরেকশান দিলে কি হবে, আশেপাশের লোকজন যারা আছে তারাও তো ডিরেকশান দিচ্ছে, যাতে সময়টা একটু বেশি লাগে। কেননা যে কাপেল কম সময়ের মধ্যে এই খেলাটি সম্পন্ন করতে পারবে তো তাদের জন্য আছে প্রাইজ। তো সুতরাং এই যে এখন বাবা যাচ্ছে আর মা দিচ্ছে ডিরেকশান, বাট আশেপাশের লোকজনরাও অন্যদিকে ডিরেকশান দিয়ে দিচ্ছে। তো এইভাবেই খেলা চলতে থাকছে, বেশ মজার লাগছে কিন্তু।
Time 15 second. হাত টাচ করবে না, টাচ করবে না, no touching, no touching, don't touch, no touching. 5, no touching, 6, time starts, no touching, no touching, no touching. Very good job, nice job. The time starts now. Okay, okay. Left, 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 left.
right, right. তো এইবার এসেছে আমাদের পালা। তো আমাদের এক বন্ধুর ছেলেকে খুঁজে বার করতে হবে।
One, two, left, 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 left. I said left. Stop and left, left. Right, right, left, left. 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15. Time starts now. No, no, touch मत करो, touch मत करो।
তো এইভাবে মজা করে সবাইকে নিয়ে গেমটি খেলা হলো। আর আলটিমেটলি ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনকে পাওয়াও গেছে, তো তাদের এখন প্রাইজ দেওয়া হচ্ছে। আজকের দিনটি আনন্দ মজা করে আমাদের ভীষণ ভালো কেটেছে। আপনাদের কেমন দেখতে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই আরও একটি নতুন ভ্লগে। বাই।